একত্রিশে জানুয়ারি শুক্রবার বিয়াল্লিশতম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বর্ধমান সদর দক্ষিণ মহকুমার প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মশাল দৌড় ও পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানটির পরিচালনায় পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ ব্যবস্থাপনা জামালপুর চক্র, স্থান পাঁচরা এসি আর এস বিদ্যা মন্দির সংলগ্ন খেলার মাঠ। এই অনুষ্ঠানে মেমারি এবং জামালপুরের বিধায়ক ও জেলা পরিষদ ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। কমপক্ষে ন হাজার ছাত্রছাত্রী এবং শিক্ষক ও শিক্ষিকারা মাঠে উপস্থিত ছিলেন। খেলা শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করা ছাত্রছাত্রীদের হাতে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য হাতে ট্রফি ও মেডেল এবং ব্যাগ তুলে দেন। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে মধুসূদন ভট্টাচার্য ও মেহমুদ খান সাংবাদিককে কি বললেন। পাঁচরা জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
অভিজিৎ কুণ্ডু, সুনীল কুমার বাস্কে,
দেখুন, সার্বিক আমাদের এই চক্রের যে খেলা, এই খেলাতে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের ডিএমসি চেয়ারম্যান আমাদের মধুবাবু, বিধায়ক আমাদের এখানে অলোক কুমার মাঝি আমাদের বিধায়ক, এসডিও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন এবং শিক্ষকরা আছেন এবং আমার সাতটা ব্লক থেকে আমার ছাত্রছাত্রী যারা আছেন এখানে খেলতে এসেছেন, প্রত্যেকে চাইবো, প্রত্যেকে হার জিত আছে কিন্তু খেলা হবে খুব ভালো এবং আমাদের জামালপুরকে দেওয়ার জন্য আমি ডিআই সাহেব আছেন, আমাদের সকলেই এখানে উপস্থিত আছে, প্রত্যেককে খুব ভালো লাগছে জামালপুর ব্লকের পক্ষ থেকে প্রত্যেককে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
মাত্র কিছুক্ষণ আমরা সময় চেয়ে নেব বিচারক মণ্ডলীর কাছ থেকে। এরপর
Thank you. Principal ম্যাডামের কথা আগেই বলেছি, সকলেই আছেন এখানে এবং কর্মাধ্যক্ষরা জেলার বিশ্ব বিশ্বনাথ রায় জেলার কর্মাধ্যক্ষ উনি আছেন। শান্তকুমার।
প্রতিযোগীদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে তারা প্রতিযোগিতার মুড নিয়েই তারা প্রতিযোগিতা করুক এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুক, এইভাবে তারা দেশ ও সমাজ গঠনের তারা অংশগ্রহণ করুক, এইটুকুই বলা।
এরপর প্রদীপ প্রজ্বলন,
এবং তারা লেখাপড়ার সঙ্গে সঙ্গে যেন খেলার মাঠে কিছুটা সময় দেয়, সেটা অভিভাবকদের কাছেও আমাদের অনুরোধ যে ছেলে মেয়েদের আমাদের কী বলে শারীরিক গঠনের দিকেও যেন তারা সেইভাবে অনুপ্রেরণা দেন। এইভাবেই চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সময় থেকেই দেখা গেছে যে ক্রীড়াঙ্গন ভরে উঠেছে এবং এখানে সমস্ত রকম প্রতিযোগিতায় সমস্ত রকম সহযোগিতা নিয়ে এই প্রতিযোগিতাগুলোকে সর্বাঙ্গ সুন্দর করার চেষ্টা হয়েছে এবং তাতে সকলেই অংশগ্রহণ করছে।
এরপর অঙ্গীকার বা শপথ গ্রহণ করাচ্ছেন মাস্টারমশাই দিব্যেন্দু সেন শর্মা মহাশয়।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ।